মঞ্চে রাজনৈতিক নেতাদের বক্তৃতা দেওয়া এবং পরোক্ষভাবে ভোট কামনা করা কতটুকু সঙ্গত শুধু ওয়াজ মাহফিলের মাহফিলের মঞ্চ কিংবা মসজিদের মেম্বর কোনো জায়গাতেই আসলে রাজনৈতিক নেতারা দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া কিংবা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবে ভোট চাওয়া এটা একেবারে সমীচীন নয় কারণ এ ধরনের কর্মকাণ্ড মসজিদ এবং ধর্মীয় আয়োজনকে বিশৃঙ্খল করতে পারে আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখেছি যে রাজনৈতিক বক্তব্য যখন দিতে যায় কেউ মানুষ হইচই করে মানুষ প্রতিবাদ জানায় কারণ বিভিন্ন রকমের বিভিন্ন মতের মানুষজন থাকে তো অনুষ্ঠানের এবং সে আয়োজনের গাম্ভীর্যটা নষ্ট হয় অতএব রাজনীতির জন্য আলাদা সভা সমাবেশ আমাদের দেশ হয় ধর্মীয় অনুষ্ঠানগুলোতে তাদের উপস্থিত হয়ে তারা উপস্থিত হতে পারেন আলোচনা শোনার জন্য কিন্তু সেখানে উঠে বা সেখানে উপস্থিত হয়ে রাজনৈতিক বক্তব্য দেওয়া কারোর জন্য উচিত নয় কারণ এখানে যে কোনো এক পক্ষ যখন দিবে তারা যত ভালো উদ্দেশ্য নিয়ে দেখ না কেন তাদের প্রতিপক্ষরাও সেখানে কথা বলতে চাইবে দিন শেষে সেটি হাঙ্গামার রাস্তা তৈরি করতে পারে এই জন্য মসজিদ মাদ্রাসা এবং ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকে আমরা নিরাপদ সুশৃঙ্খল রাখা এটা আমাদের কর্তব্যের অংশ এই জন্য প্রত্যেকেরই দায়িত্বশীল আচরণ এবং ভূমিকা রাখা দরকার আমি একটা কোম্পানিতে কাজ করি যেখানে পশুদের খাবার তৈরি করা হয় পশুদের খাবারের শুকরের মাংস ব্যবহৃত হয় এই কোম্পানিতে চাকরি করা জায়েজ হচ্ছে কিনা পশুদের খাবারে শুকরের মাংস ব্যবহার করা হয় যেখানে শুকরের মাংসের ব্যবহার হয় ওখানে কাজ না করে আপনি যদি অন্য কোন কাজ করেন যেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সাথে কোনো সম্পর্ক থাকে না তাহলে সেটা জায়েজ হতে পারে ধরুন কোম্পানিতে আরও প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের কাজ আপনি করেন আর যদি সেটা না থাকে তাহলে এখানে আপনার জন্য জব করা জায়েজ হবে না আমি ক্লাস সেভেনের ছাত্র সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের যৌক্তিকতা নিয়ে আমাদের গণিত টিচারের সঙ্গে আমার বাক বিতরণটা হয় এক পর্যায়ে স্যার ইসলামের বিষয় ইসলাম বিষয়ে বিরূপ মন্তব্য করেন ফলে নিজেকে কন্ট্রোল করতে না পেরে হাতে থাকা স্কেল স্যারের দিকে নিক্ষেপ করি স্যার আমাকে অভিশাপ দেন জানতে চাই আমার কাজটি কি অন্যায় হয়েছে আর এক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত কোনো স্যার কোনো টিচার বা কোনো সিনিয়র ব্যক্তি যদি কোনো অন্যায় কথা বলেন আমরা অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে তবে আল্লাহ তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ও জাদিলহোম বিল্লতিহী আহসান আহলে কিতাবদের সাথে পর্যন্ত আল্লাহ বলেছেন তাদের সাথে আমাদেরকে বিতর্ক করতে হবে সর্বোচ্চ সুন্দর উপায় অথব যুক্তি দিয়ে আমরা আমাদের বক্তব্য তুলে ধরবো তার বক্তব্যের অসার তাকে প্রমাণ করব এবং তার বক্তব্যের খণ্ডন করব কিন্তু তাই বলে তার দিকে কোনো কিছু ছুঁড়ে মারা আমাদের জন্য অনুচিত কারণ সে তাকে আহত করতে পারে তিনি ফিজিক্যালি অসুস্থ হতে পারেন বা ইনজুর্ড হতে পারেন যেটা ফলে আমার উপরেও দায় আসতে পারে তো আমরা বরং আমাদের কথার বিনিময় কথা তার অযুক্তি কথার বিপরীতে আমরা আপনার যৌক্তিক কথা দিয়ে তাকে খণ্ডন করার চেষ্টা করবো এটি আমাদের আহ প্রতিটি হওয়া উচিত আল্লাহ তালা তাদের কেউ দেয় দান করুন আমরা দোয়া করি এরপরে প্রশ্ন হলো আমি নিজ হাতে তাড়াই বাঁশের বাঁশি বানাই এবং বিক্রি করি বাঁশি ও বাঁশির সুরের প্রতি আমার এক ধরনের ভালো লাগা কাজ করে প্রশ্ন হলো এই টাইপের বাঁশি বানানো এবং বিক্রির ব্যাপারে শরীরে কোনো নিষেধাজ্ঞা আছে কি না প্রিয় দর্শক সুরা লোক মানের ছয় নম্বর আলমিন লাহোয়াল হাদিস ক্রয় বিক্রয় করতে নিষেধ করেছেন এই যে লাহ হাদিসের কেনা বেচার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে এখানে লাহোয়াল হাদিস বলতে গান নিষিদ্ধ গান এবং বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে বিষয়টি আব্দুলা আব্বাস সালাদ সহ বিশ্ববিখ্যাত মুফাসির যারা আছেন নবী সাল্লাম থেকে সার্টিফিকেট প্রাপ্ত যে সমস্ত মুমফাসির গুণ আছেন তাদের তফসির এটি আব্দুল আব্দুল আব্বাসের তফসিরের কথা আব্দুল্লাহম সহ তাফসিলের কথা এমনি কাসির সহ অন্যান্য গ্রন্থগুলোতে উল্লেখ করা হয়েছে এবং বিশ্বের প্রায় সব আহসন জমাত রামায়ক রামে একমত যেই বাদ্যযন্ত্রের ব্যবহার করা হারাম এবং যে সমস্ত গানের মধ্যে অশ্লীলতা আছে যে সমস্ত গানের মধ্যে হারামের প্রতি আহ্বান আছে সে সমস্ত গান খালি গলায় বলাও হারাম এমনিতে গানের কথার মধ্যে খারাপ কিছু না থাকলে সেই খালি গলায় গাওয়াতে কোনো অসুবিধা নেই তো এই বাঁশি যেটা আপনি তৈরি করছেন এটা যেহেতু বাদ্যযন্ত্রের কাজ দেয় অতএব এটি আপনার ভালো কাজ করলেও আপনাকে বর্জন করতে হয় যে মুসলিম এবং অনেক কিছু আমাদের কাছে ভালো লাগে যেটা আমাদের জন্য আসলে ক্ষতির কারণ হয় ঠিক ছোট শিশুর মতো তার কাছে অনেক কিছু ভালো লাগে আগুন লাল জ্বলছে হয়তো মোমবাতির মাথা তার কাছে কিন্তু কিন্তু ভালো লাগে ধরতে ইচ্ছা করে তার জন্য সেটি ক্ষতিকর বটে সো আল্লাহবুল আমি যেটা আমাদের জন্য নিষেধ করেছেন সেটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে এই বাদ্যযন্ত্রের তাল এটা লয় এটি আমাদের মধ্যে শয়তানের সাথে কানেকশন হওয়ার একটা পথ আমাদের মধ্যে তৈরি করে দেয় এবং স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হই আপনি দেখবেন যে এগুলোতে যারা আসক্ত তারা দিনের পথে খুব বেশি ফিরে আসতে পারেন না বরং যত শির্ক আছে যত পুজো আছে এগুলোর অপরিহার্য আইটেমই হলো এই বাদ্যযন্ত্র অতএব একজন মুসলিম এগুলো থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে এবং তার ইমানের বিষয়টি যে আল্লাহ যা আমাদের হারাম করেছেন সেটি আমাদের সেটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এরপরে প্রশ্ন হলো আমি মোবাইল ফোনের সফটওয়্যার আনলক বা রিকভারির কাজ করি এমনও গ্রাহক আমার কাছে আসতে পারে যে প্রকৃত মালিক নয় হয়তো নিজের চুরি করেছে কিংবা চোরাই মার্কেট থেকে কিনে আনলক করার জন্য আমার কাছে নিয়ে এসেছে এক্ষেত্রে মোবাইল আনলক বা রিকভারির কাজ করার বিধান আমি জানতে চাই মৌলিকভাবে মোবাইল আনলক করা কিংবা রিকভারি কাজ করা এটা হালাল এটা কোনো হারাম বিষয় নয় আপনার কাছে কোনো কাস্টমার যখন আসে তখন আপনি কাস্টমারকে সন্দেহ হয়ে বসে জিজ্ঞেস করতে বাধ্য নন যে ভাই এটা কি আপনার নিজের কিনা তবে যদি কোনো কাস্টমার বারবার আসে এবং সন্দেহ হয় যে লোক চোরাই করা মাল নিয়ে আসে বা চুরি করে মাল নিয়ে আসে কারণ একই লোক বারবার বিভিন্ন রকমের ফোন নিয়ে আসা এটা নিশ্চয় ভালো আলামত নয় এরকম কোনো আলামত যদি দেখে আপনার কাছে স্পষ্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেটা সারবেন না কারণ সেটা সারলে তখন সেটা চুরির কাজে সহায়তা সামিল হবে এছাড়া আপনি সাধারণ কাস্টমারদেরকে সন্দেহ করা কিংবা তাদেরকে জিজ্ঞেস করার কিন্তু আপনার জন্য আবশ্যক নয় আমি আমি যুক্তরাজ্য প্রবাসী দেখার জন্য একটি অ্যাপ ব্যবহার করি পরে অন্য একটি অ্যাপে দেখে অ্যাপ দেখে বুঝেছি আমি গত তিন মাস ভুল দিকে নামাজ পড়েছিলাম এখন জানতে চাই গত তিন মাস ভুল অ্যাপের নির্দেশনা যেসব নামাজ পড়েছি তাকে পুনরায় আদায় করতে হবে উত্তর হলো কোনো এলাকাতে যদি মসজিদ থাকে তাহলে মসজিদের মানুষজন যেদিকে ফিরে সালাত দেয় করেন সেটা দেখে আমরা কেবলা নিরূপণ করতে হবে এটি হলো কেবলা নিরূপণের জন্য সঠিক এবং যথাযথ পদ্ধতি মূল পদ্ধতি সেটি যদি কোনো জায়গায় করা না যায় সে স্কোপ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কম্পাস ইত্যাদির ব্যবহার করা যেতে পারে বিভিন্ন অ্যাপস ইত্যাদির সহযোগিতা আমরা নিতে পারি আর এই ক্ষেত্রে যদি কম্পাস আমাদেরকে ভুল কোনো ডিরেকশন দেয় এবং সেটিকে অনুসরণ করে যদি আমরা নামাজ পড়ে ফেলি তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যদি জানতেও পারি যে আমি ভুল দিকি ফিরে নামাজ আদায় করেছি তাতেও আমাদের নামাজ আদায় হয়ে যাবে